জি বড় ভাই।
ও মা গো, ওরে শিমুল, তুই আমার পোস্ট করছস? ওরে চমৎকার হয়েছে, গুলি কর, গুলি কর। ও মা গো, ও মা, ও মা।
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। অবশেষে সকল জল্পনা কল্পনা শেষে চলে আসছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5। ব্যাচেলর পয়েন্টের যারা ভক্ত রয়েছেন তারা অধীর আগ্রহে বসেছিলেন যে কবে আসবে ব্যাচেলর পয়েন্টের সিজন 5। অবশেষে কাজল আরেফিন অমি তার ভেরিফাইড ফেসবুক পেজে এমন একটি বার্তা দিয়েছেন যে বিষয়টি দেখে ব্যাচেলর ভক্তদের মনে খুশিতে ভরে উঠবে। কাজল আরেফিন অমি তার ভেরিফাইড ফেসবুকে একথা জানিয়েছেন যে অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে দর্শকদের পছন্দের সবচেয়ে ভাইরাল, সবচেয়ে রিলেটেবল নাটক ব্যাচেলর পয়েন্ট সিজন 5 চলে আসছে। কাজল আরেফিন অমির ম্যাজিক চার্টে এবার অপেক্ষা করছে নতুন চমক, পুরনো স্মৃতি আর দুর্দান্ত সব কাহিনী। কাহিনীগুলো হলো, কাবিলা ফিরে এসেছে আগের চেয়েও বেশি চালাক হয়ে, হাবু এখনও আগের মতোই নাই, পাশা আবারও চালাবে তার স্মার্ট গেমস, আর শিমুল প্রেমে হাবুডুবু খায় তার নিয়তি। বন্ধুত্ব, প্রেম, মজার কাণ্ড এবং টুকটাক টানাপোড়া সব মিলে এবারও ব্যাচেলর পয়েন্ট সিজন 5 জমিয়ে দিবে বিনোদনের আসর। তবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 মানুষের ইমোশন। যখন দীর্ঘ 2.5 বছর আগে ব্যাচেলর পয়েন্ট সিজন 4-এর 116টি পর্ব শেষ হয়ে গিয়েছিল, মানুষ তখন অধীর আগ্রহে বসেছিল যে হয়তোবা 117 নাম্বার এপিসোড থেকেই শুরু হবে আবার, কিন্তু তা না। অবশেষে ব্যাচেলর পয়েন্ট সিজন 4-এর সমাপ্তি 116 নম্বর পর্বে শেষ করা হয়েছিল। কিন্তু ব্যাচেলর পয়েন্ট সিজন 4 শেষ হওয়ার পরে অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছিল যে খুব শীঘ্রই ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আসবে, কিন্তু কাজল আরেফিন অমি যে বার্তাটি দিয়েছিলেন তিনি তখন ব্যাচেলর পয়েন্ট সিজন 5 সম্পর্কে কোনো আপডেট দিয়েছিলেন না এবং তিনি বলেছিলেন যে আপাতত ব্যাচেলর পয়েন্ট সিজন নিয়ে ভাবতেছি না। কিন্তু ভক্তদের চাহিদা এবং ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর ভালোবাসা দেখে অবশেষে দীর্ঘ 2.5 বছর পর ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর শুটিং শুরু হয়েছে। তবে খুব শীঘ্রই হয়তোবা আমরা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 দেখতে পাবো এবং অনেকে এরকম বলতেছে যে এবার ঈদে হয়তোবা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 রিলিজ হবে। তবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 রিলিজ হলে যে সকল মজার কাহিনী সেখানে দেখা যাবে সেগুলো হলো, আতা মিয়া যে জোর করে বাড়ি দখল করেছিল, আসলে তিনি যার অনুমতিতে বাড়ি দখল করেছিল এবং কাকাদের এবং কাবিলাদের নামিয়ে দিয়েছিল তার ভাইটি কে, এবং মুখোশের আড়ালে তাই লুকিয়ে থাকা ভাইটি প্রকাশ্যে চলে আসবে এবং ইভা যে স্লিপিং বিল খেয়েছিল এবং সেখানে তার পরিণতি দেখা যাবে। শিমুল বোরহানকে পোস্ট মেরেছিল এবং তারও পরিণতি শেষ পর্যন্ত দেখা যাবে। এ সকল বিষয় নিয়ে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 একেবারে ধামাকা হতে চলেছে। তো দর্শক, কারা কারা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 খুব শীঘ্রই দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে এবং ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর আপডেট নিত্যদিন পেতে চাইলে আমাদের ব্যচেলর ব্লাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।